Rohingya সংকটের সমাধান না হলে আঞ্চলিক নিরাপত্তা হুমকির মুখে পড়তে পারে, বললেন পররাষ্ট্র উপদেষ্টা। দেশের খাদ্য পরিস্থিতি অত্যন্ত সন্তোষজনক, জানালেন খাদ্য উপদেষ্টা। এবং আওয়ামী লীগের পুনর্বাসনে ভারতীয় নীতি নির্ধারকরা নানা ষড়যন্ত্র করছে, অভিযোগ রিজভীর। আসসালামু আলাইকুম। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। রোহিঙ্গা সমস্যার টেকসই সমাধান না হলে দ্রুতই এই সংকট আঞ্চলিক নিরাপত্তার জন্য গুরুতর হুমকির কারণ হতে পারে বলে মন্তব্য করেছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। বৃহস্পতিবার জাতিসংঘের নিরাপত্তা পরিষদের আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার উপর দারিদ্র্য, উন্নয়ন ঘাটতি ও সংঘাতের প্রভাব শীর্ষক উচ্চ পর্যায়ের আলোচনায় বক্তব্য প্রদানকালে এ মন্তব্য করেন তিনি। বলেন, বিগত ৮ বছরের বেশি সময় ধরে ১২ লাখের বেশি রোহিঙ্গা জনগোষ্ঠীকে বাংলাদেশ মানবিক দায়িত্ববোধ থেকে আশ্রয় দিয়ে আসছে। তবে দীর্ঘসূত্রিতার কারণে এই সংকট এখন আর শুধু মানবিক বিষয় নয়, বরং এটি অর্থনৈতিক, পরিবেশগত এবং ক্রমবর্ধমানভাবে একটি নিরাপত্তা ইস্যু হয়ে দাঁড়িয়েছে। এ সময় এ বিষয়ে অবিলম্বে কার্যকর পদক্ষেপ নিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানান পররাষ্ট্র উপদেষ্টা। দেশে বোরো ধানের বাম্পার ফলন হয়েছে জানিয়ে খাদ্য ও ভূমি উপদেষ্টা আলী ইমাম মজুমদার বলেছেন, দেশে খাদ্য পরিস্থিতি অত্যন্ত সন্তোষজনক। আজ পটুয়াখালী সার্কিট হাউসে অনুষ্ঠিত চলতি মৌসুমের বোরো সংগ্রহের লক্ষ্যমাত্রা অর্জন, মজুত ও বিতরণ বিষয়ে পটুয়াখালী ও বরগুনা জেলার খাদ্য অধিদপ্তরের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময়কালে কথা বলেন তিনি। উপদেষ্টা বলেন, এবার বোরো আবাদ যেমন ভালো হয়েছে, তেমন আমনটাও যদি ভালো হয় তাহলে বিদেশ থেকে আর চাল আমদানি করতে হবে না। অন্তর্বর্তী সরকার দরিদ্র ও নিম্ন আয়ের মানুষের জন্য সাশ্রয়ী দামে খাদ্য নিশ্চিত করছে উল্লেখ করে উপদেষ্টা আরও বলেন, এজন্য আগামী ২০২৫-২৬ অর্থ বছরের বাজেটে খাদ্য ভর্তুকিতে বরাদ্দ বাড়িয়ে ৯,৫০০ কোটি টাকার বরাদ্দের প্রস্তাব করা হয়েছে। এ সময় তিনি জেলার খাদ্য সংগ্রহ এবং বিতরণে জেলা প্রশাসকদের ক্লোজ মনিটরিং করার নির্দেশনা দেন।
জনপ্রশাসন সংস্কার কমিশনের সুপারিশ দ্রুত বাস্তবায়নের সিদ্ধান্ত নিয়েছে সরকার। আজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে প্রধান উপদেষ্টার প্রেস উইং। বিজ্ঞপ্তিতে বলা হয়, গত ১৬ জুন প্রধান উপদেষ্টার কার্যালয়ে প্রধান উপদেষ্টার মুখ্য সচিব এম সিরাজ উদ্দিন মিয়ার সভাপতিত্বে একটি সভা অনুষ্ঠিত হয়। সভায় জানানো হয়, জনপ্রশাসন সংস্কার কমিশনের ১৮টি সংস্কার প্রস্তাব আশু বাস্তবায়নযোগ্য হিসেবে বাছাই করা হয়েছে। এগুলোর মধ্যে মহাসড়কের পেট্রোল পাম্পগুলোতে স্বাস্থ্যসম্মত টয়লেট সংক্রান্ত গণশুনানি ও তথ্য অধিকার আইনসহ ৮টি অপেক্ষাকৃত সহজে বাস্তবায়নযোগ্য প্রস্তাব নিয়ে সভায় বিস্তারিত আলোচনা হয়। এছাড়া পর্যায়ক্রমে অন্যান্য সংস্কার কার্যক্রমও এগিয়ে নিতে নিয়মিত এ ধরনের সভা আয়োজনের কথাও জানানো হয়। দেশের বিভিন্ন অঞ্চলে বৃষ্টিপাতের প্রবণতা আরও কিছুদিন অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। আজ সকাল ৯টা থেকে পরবর্তী ১২০ ঘণ্টার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়েছে। পূর্বাভাসে জানানো হয়, সক্রিয় দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ও উত্তর বঙ্গোপসাগরের প্রভাবে দেশের বিভিন্ন অঞ্চলে অস্থায়ীভাবে মেঘলা আকাশ ও বজ্রসহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এ সময় দিনের ও রাতের তাপমাত্রা সামান্য বাড়তে পারে বলেও জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। এছাড়া রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রবৃষ্টি হতে পারে। এছাড়া আগামী ৫ দিন বৃষ্টিপাতের এ প্রবণতা অব্যাহত থাকতে পারে বলেও পূর্বাভাসে উল্লেখ করা হয়েছে। ঈদুল আজহার ছুটি শেষে কর্মজীবীরা রাজধানীতে ফিরলেও ক্রেতা সংকটের অভিযোগ করছেন কাঁচা বাজারের ব্যবসায়ীরা। তবে এর তেমন প্রভাব পড়েনি বাজারে। ক্রেতারা বলছেন, গত সপ্তাহের তুলনায় সবজির দাম কিছুটা কম, আর তাতেই স্বস্তি মিলেছে জনমনে। রাজধানীর হাতিরপুলের কাঁচা বাজার ঘুরে রিপোর্ট করছেন আশরাফুল ইসলাম, ক্যামেরা ছিলেন সালমান খন্দকার সবুজ।
ঈদুল আজহার ছুটি শেষে কর্মজীবীরা ঢাকা ফিরলেও বাস্তবতা বলছে রাজধানীতে এখনও কাটেনি ঈদের আমেজ। সকালে রাজধানীর হাতিরপুল কাঁচাবাজারেও দেখা মিলল সেই চিত্রের। ঢিলেঢালা বাজারে সবজির দামে স্বস্তি থাকলেও দাম বেড়েছে চাহিদার শীর্ষে থাকা ব্রয়লার মুরগির। আর গত সপ্তাহের তুলনায় কিছুটা বাড়তি মাছের বাজার। মুদিপণ্য সহ ডিম ও গরুর মাংস দেখা মিলেছে তারতম্যের।
মোটামুটি সব সবজির দামই কম আছে, আগের তুলনার থেকে অনেক দাম কম সবজির।
এই সপ্তাহে সবজির দাম কমে আছে, খালি টমেটো আর হলো ক্যাপসিকাম, গাজর, এই তিনটা আইটেমের দামে বেশি। আর অন্য অন্য সবজির দাম আগের মতনই, আর তার কাছে একটু কম।
গত সপ্তাহে ব্রয়লার যা দাম ছিল, এই সপ্তাহে কি দাম? ব্রয়লারের দাম বাড়ে নাই, দেশির দামও বাড়ে নাই, বাড়ার মধ্যে সোনালি বাড়ছে।
ঈদের পরে কয়দিন একটু বেশি ছিল, এখন আবার একটু কমে গেছে।
এদিকে ক্রেতারা বলছেন, চাল, মুরগি ও গরুর মাংসের দাম বাড়তি হলেও স্বস্তি রয়েছে সবজির বাজারে।
বৃষ্টির কারণে সরবরাহ কম ছিল, হয়তো তখন একটু বেশি ছিল, এখন আবার স্বাভাবিক হয়ে গেছে।
ভোক্তা অধিকার বাণিজ্য মন্ত্রণালয়ের যে মনিটরিং টিমটা এই মার্কেটে কম আসে, আমার মনে হয় এটা তদারকি করা উচিত, কারণ এটা একটা খুব গুরুত্বপূর্ণ জায়গা মার্কেটটা।
সিন্ডিকেট করে করে না কিনা আসল বাজারও এটা, মানে হাতির পোলে আসলাম আজকে এই রেট পাইলাম। এর আগে আমি 290 টাকা 300 টাকায় নিছি।
ক্রেতাদের দীর্ঘদিনের অভিযোগ, বাজারে সিন্ডিকেটের কারণে হু হু করে বেড়ে চলেছে নিত্যপণ্যের দাম। তবে বর্তমান বাস্তবতায় সেসব অভিযোগ কিছুটা হলেও কমেছে। আশরাফুল ইসলাম, BIJOY TV, Dhaka.
এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। ফ্যাসিবাদী দল আওয়ামী লীগকে পুনর্বাসন করতে ভারতীয় নীতি নির্ধারকরা নানাভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। দুপুরে পাবনার চাটমোহরের প্রবীণ বিএনপি নেতা আবু তাহেরকে দেখতে গিয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। বলেন, শেখ হাসিনার পতনকে পার্শ্ববর্তী দেশ সহ্য করতে পারছে না। এই কারণে লন্ডনের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস ও তারেক রহমানের বৈঠকের পর বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে নিয়ে ষড়যন্ত্র শুরু হয়েছে। আগামী জাতীয় নির্বাচনের বিষয়ে রিজভী বলেন, বিএনপি যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন চেয়েছে। এবারের নির্বাচনে জনগণের দাবির প্রতিফলন হবে বলেও আশা প্রকাশ করেন রিজভী। এ সময় উপস্থিত ছিলেন বিএনপির কেন্দ্রীয় তথ্য ও প্রযুক্তি বিষয়ক সহ সম্পাদক সাইফ আলী খান সহ অনেকে।
চক্রান্ত ষড়যন্ত্র এখনো কমছে না। পার্শ্ববর্তী দেশ তারা যখনই দেখেছে ডক্টর ইউনূস সাহেব এবং তারেক রহমান সাহেবের বৈঠক হয়েছে, এখন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নামে অসংখ্য কুৎসা এবং অপপ্রচার সেখান থেকে চালানো হচ্ছে। তারা মনে করেছিল যে ভিন্নভাবে ভিন্ন কায়দায় তারা তাদের যে শীর্ষ সাগরেদ যারা বাংলাদেশের যে রাজনৈতিক দলটি ১৬ বছর মানুষের উপর নিপীড়ন করেছে, জনগণের টাকা লুট করেছে, লুট করে সে টাকা পাচার করেছে, যাদের বাড়িঘর এখন Dubai, Canada, Sydney, Australia, Malaysia, যারা একেবারে মানে বেহেশতের স্বর্গীয় সুখ লাভ করে সেখানে অবস্থান করছেন, যারা পালিয়ে গেছেন আর যারা মানে বেশি দূর যেতে পারেননি তারা পার্শ্ববর্তী দেশে আশ্রয় নিয়েছেন, তাদেরকে পুনর্বাসনের জন্য আজকে মানে ভারতীয় নীতি নির্ধারকরা তারা নানা প্রচেষ্টা চালাচ্ছে।
মাদারীপুরে বাড়ছে ডেঙ্গু ও করোনায় আক্রান্ত রোগীর সংখ্যা। গেল 24 ঘন্টায় 4 জন সহ চলতি মৌসুমে জেলায় মোট 131 জন ডেঙ্গুতে আক্রান্ত রোগী শনাক্ত হয়েছে। জেলার স্বাস্থ্য বিভাগ জানিয়েছে, মাদারীপুরে ডেঙ্গুতে আক্রান্তের মধ্যে 49% রোগী রাজৈর উপজেলায় শনাক্ত হয়েছে। বর্তমানে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি আছে 2 জন ডেঙ্গু রোগী। এছাড়া 250 শয্যা জেলা হাসপাতালে একজন ও শিবচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে আরও এক রোগী চিকিৎসাধীন রয়েছেন। এদিকে গত এক সপ্তাহে মাদারীপুরে 2 জনের শরীরে করোনা ভাইরাস শনাক্ত হয়েছে।
অন্যদিকে ডেঙ্গু ও করোনা শনাক্তে হাসপাতালে পর্যাপ্ত কিট মজুত রয়েছে বলে জানিয়েছেন জেলা civil surgeon doctor Mohammad Shariful Abedin Kamal. এছাড়া প্রতিটি স্বাস্থ্য কমপ্লেক্সে আলাদা ইউনিটও খোলা রয়েছে। সচেতনতা ও স্বাস্থ্যবিধি মেনে চলার মাধ্যমে ডেঙ্গু ও করোনা মোকাবেলা করা সম্ভব বলেও মনে করেন সিভিল সার্জন। চাঁপাইনবাবগঞ্জ সদর, শিবগঞ্জ ও গোমস্তাপুর উপজেলায় ঈদুল আজহার ছুটি চলাকালীন এক সপ্তাহে ৫টি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে। এসব হত্যাকাণ্ডের ঘটনায় জড়িতদের উপযুক্ত শাস্তির দাবি স্বজনদের। এদিকে প্রত্যেকটি ঘটনায় যথাযথ ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন জেলা পুলিশ সুপার। চাঁপাইনবাবগঞ্জ থেকে সহকর্মী নাদিম হোসেনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত মাহমুদুর রহমানের ডেস্ক রিপোর্টে।
ঈদ মানেই প্রিয়জনদের সঙ্গে হাসি আনন্দে সময় কাটানো। তবে এবারের ঈদুল আজহায় চাঁপাইনবাবগঞ্জের কয়েকটি পরিবারের আনন্দের মুহূর্ত নিমেষেই বিষাদে পরিণত হয়। ঈদের ছুটি চলাকালীন এক সপ্তাহ জেলার বিভিন্ন উপজেলায় ৫টি হত্যাকাণ্ডের ঘটনা ঘটে। জমি সংক্রান্ত বিরোধের জেরে গত ৮ জুন শিবগঞ্জ উপজেলার মাসুদ রানা, ১০ জুন চাঁপাইনবাবগঞ্জ শহরের চরমোহনপুর লোহাপাড়া এলাকার আব্দুর রশিদ, ১২ জুন শিবগঞ্জ উপজেলার রফিকুল ইসলাম ও ১৩ জুন নজরুল ইসলামকে হত্যা করা হয়। এছাড়া ক্রিকেট খেলার মতো তুচ্ছ ঘটনার জেরে গত ৯ জুন খুন হন গোমস্তাপুর উপজেলার আব্দুল বাসেদ।
হঠাৎ হয়ে হাল্লা চিৎকার শুরু হয়ে ধানের বস্তা ফেলে দিয়েই মানে ওখানে যাচ্ছে, ওখানে যে দেখছে তো আমাদের দিকের কোনো লোকজন নেই, তারা ওখানে মানে বিরোধী দলের লোক ওখানে দাঁড়িয়েছিল। আমার আব্বা মানে ফিরিয়ে আসছে, এই অবস্থায় ওরা তারা সোজাই দৌড়িয়ে যখন আসছে তখন সোজা একটা কাত্তার কোপ দিয়েছে পায়ে, যখন কাত্তার কোপ দিয়েছে তখন উনি পড়ে গেছে।
আমার বুকে ছড়কে লিলেছে, যেরকম শাস্তি আমার ছড়কে দিয়েছে আমি সে শাস্তি চাই।
এইভাবে মানুষ মারে না, মানুষকে মানুষ মারতে এইভাবে পারে না। দ্বন্দ্ব থাকতে পারে, কাজে হতে পারে, কিন্তু এইভাবে তাকে মারা উচিত হয়নি। এটা জঘন্য অপরাধ একটা।
প্রতিটি হত্যাকাণ্ডের ঘটনায় সংশ্লিষ্ট থানায় মামলার প্রেক্ষিতে ইতোমধ্যেই কিছু আসামিদের গ্রেফতার করা হয়েছে। গ্রেফতারকৃতদের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিয়ে ন্যায় বিচারের দাবি জানিয়েছেন নিহতের স্বজনরা।
ওরা বলছে যে আমি 3 কাঠা মাটি দিয়ে টাকা দিয়েছি, আমি 3 কাঠা এখানে নেবো, 3.5 কাঠা মাটি এখানে টাকা নেবো বসত বাড়ি। এখন এটালি সর্বপ্রথম এটালি সৃষ্টি, এটালি ঘটনা।
আমরা অন্য কিছু নয়, তাদের সুষ্ঠু বিচার চাই, তাদের যেন সাজা শাস্তি ঠিক মতো হয়, আমরা শ্বশুরের যাতে বিচারটা ভালোভাবে হয়, মানুষের যাতে খুশি হয়।
এদিকে সুষ্ঠু তদন্তের মাধ্যমে আসামিদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আশ্বাস দিয়েছেন জেলা পুলিশ সুপার।
হ্যাঁ, কিছু অ্যারেস্ট করা হয়েছে, আর যারা পলাতক আছে মামলা হয়েছে তাদেরকে গ্রেপ্তার করা হবে। মামলার তদন্ত সঠিকভাবে করা হবে। তবে এটি যেহেতু পারিবারিক, কোনো কোনো ক্ষেত্রে দেখা যাচ্ছে যে এটি প্রথমে খুব বাদীপক্ষ খুব মামলায় খুব আগ্রহ দেখালেও পরবর্তীতে সাক্ষী বা বিভিন্ন তদন্তে সহযোগিতা করে না।
অন্যদিকে হত্যাকাণ্ড ঠেকাতে সামাজিক সম্প্রীতি বজায় রাখা এবং প্রশাসনকে আরও কঠোর হওয়ার আহ্বান জানিয়েছেন জেলা নাগরিক কমিটির এ নেতা।
চাঁপাইনবাবগঞ্জ সদর, গোমস্তাপুর, শিবগঞ্জে ৫টি হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, যা সামাজিকভাবে আমরা মানসিকভাবে চরম ক্ষতিগ্রস্ত হচ্ছি এবং এর বিরোধের জেরই হচ্ছে নিজস্ব ক্ষমতা দেখানোর বিষয়। এক্ষেত্রে আমরা নাগরিক কমিটি মনে করি যে সামাজিক সম্প্রীতি বজায় রাখার জন্য সমাজের বিত্তশালী এবং সমাজের মানুষগুলি একত্রিত হয়ে সমাজে সৌহার্দ্যপূর্ণ কালচার শুরু করলে ভালো হবে।
ঠুনকো ঘটনার জেরে হত্যার মতো মর্মান্তিক ঘটনা যেন না ঘটে সেজন্য পারিবারিক সম্প্রীতি ও সামাজিক সহনশীলতা বজায় থাকুক, এমনটাই প্রত্যাশা। Bijoy TV news desk.
খাল ও নালা পরিষ্কারের মাধ্যমে চট্টগ্রামের জলাবদ্ধতার সমস্যা অনেকাংশে লাঘব হয়েছে বলে জানিয়েছেন চসিক মেয়র ডাক্তার শাহাদাত হোসেন। দুপুরে নগরীর ১৭ নম্বর পশ্চিম বাকলিয়া ওয়ার্ডের চাকতাই ডাইভারশন খালের উপর ব্রিজ এবং বাকলিয়া আদর্শ বালিকা উচ্চ বিদ্যালয়ের সামনে সংযোগ সড়কের সংস্কার ও ভিত্তিপ্রস্তর স্থাপন কাজ উদ্বোধনকালে তিনি একথা জানান। এ সময় অন্যান্য প্রকল্পের কাজ পর্যায়ক্রমে সমাপ্ত হলে নগরবাসী আরও বেশি উপকৃত হবে বলেও আশা প্রকাশ করেন সিটি মেয়র। উদ্বোধনকালে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক এমদাদুল হক বাদশাহ, বাকলিয়া থানা যুবদলের সাবেক আহ্বায়ক ইসমাইল হোসেন লেদু, চকবাজার থানা যুবদলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ সোহেল সহ অনেকে। বান্দরবানের লামায় অভিযান চালিয়ে আঞ্চলিক সশস্ত্র সংগঠন জেএসএস এর সক্রিয় ৯ সদস্যকে অস্ত্রসহ আটক করেছে সেনাবাহিনী। আজ ভোরে উপজেলার পুনর্বাসন চাকমাপাড়া ও ইমানুয়েল ত্রিপুরা পাড়ায় অভিযান চালিয়ে তাদের আটক করা হয়। এ সময় তাদের কাছ থেকে ৪টি বন্দুক, ২০টি ব্যারেল, ৩টি ছুরি, ১০টি ইউনিফর্ম, ২০ জোড়া বুট এবং ২০টি মোবাইল ফোন সহ বিভিন্ন পণ্য জব্দ করা হয়। বিষয়টি নিশ্চিত করে আলীকদম সেনা জোনের উপ অধিনায়ক মেজর মোহাম্মদ মঞ্জুর মোর্শেদ জানান, আটককৃতরা দীর্ঘদিন ধরে এলাকায় চাঁদাবাজি, ডাকাতি সহ বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িত ছিলেন। জব্দকৃত আলামত সহ আটককৃতদের সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে বলেও জানিয়েছেন সেনাবাহিনীর এ কর্মকর্তা। যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলার সংবাদে। অস্ট্রেলিয়া এ দলের হেড কোচ হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে বর্তমান এডিলেড স্ট্রাইকার্সের কোচ টিম পেইনকে। আজ বিষয়টি নিশ্চিত করে ক্রিকেট অস্ট্রেলিয়া জানিয়েছে, আগামী ৪ জুলাই থেকে শ্রীলঙ্কার বিরুদ্ধে শুরু হওয়া অস্ট্রেলিয়া এ দলের ৩টি সিরিজে কোচ হিসেবে নিযুক্ত থাকবেন তিনি। এছাড়া পেইনের পরবর্তী অ্যাসাইনমেন্ট ভারতে, যেখানে সেপ্টেম্বর ও অক্টোবরে সাদা এবং লাল বলের পূর্ণাঙ্গ সিরিজ রয়েছে।
সবশেষ ইংল্যান্ড লায়ন্সের বিরুদ্ধে একটি 4 দিনের ম্যাচেও অস্ট্রেলিয়া এ দলের ডাগ আউটে থাকবেন টিম পেইন। পাশাপাশি অস্ট্রেলিয়ার নারী দলকেও সহায়তা করতে দেখা যাবে তাকে। একই সঙ্গে বিগ ব্যাশ লিগে অ্যাডিলেড স্ট্রাইকার্সের কোচিংয়ের ভূমিকাতেও থাকবেন অজিদের সাবেক এ টেস্ট অধিনায়ক। অবশেষে হাসপাতাল থেকে ছাড়পত্র পেয়েছেন ফরাসি ফরোয়ার্ড কিলিয়ান এমবাপ্পে। তীব্র গ্যাস্ট্রোএন্টেরাইটিসে আক্রান্ত হয়ে কয়েকদিন হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন এই রিয়াল মাদ্রিদ তারকা। এক বিবৃতিতে রিয়াল মাদ্রিদ জানায়, এমবাপ্পে হাসপাতাল ত্যাগ করে দলের ক্যাম্পে ফিরে এসেছেন। ধীরে ধীরে পুনর্বাসন প্রক্রিয়া শেষ করে অনুশীলনে ফেরার প্রস্তুতি নিচ্ছেন তিনি। এর আগে গত বুধবার মায়ামিতে ফিফা ক্লাব বিশ্বকাপে আল হিলালের বিপক্ষে 1-1 গোলে ড্র হওয়া ম্যাচে অংশ নিতে পারেননি মাদ্রিদ তারকা কিলিয়ান এমবাপ্পে। এছাড়াও অসুস্থতার কারণে সম্প্রতি অনুশীলন থেকেও দূরে ছিলেন এই ফরাসি সুপারস্টার। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছে আরও একবার। রোহিঙ্গা সংকটের সমাধান না হলে আঞ্চলিক নিরাপত্তা হুমকির মুখে পড়তে পারে, বললেন পররাষ্ট্র উপদেষ্টা। দেশের খাদ্য পরিস্থিতি অত্যন্ত সন্তোষজনক, জানালেন খাদ্য উপদেষ্টা। এবং আওয়ামী লীগের পুনর্বাসনে ভারতীয় নীতি নির্ধারকরা নানা ষড়যন্ত্র করছে, অভিযোগ রিজভীর। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময় নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো youtube.com/bijoytvofficial এবং আমাদের ফেসবুক পেজ হলো facebook.com/bijoytvlimited। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।